আক্রমণ ভাগে আগে থেকেই ছিল তারকার মেলা, এর সাথে যুক্ত হয়েছেন নেইমার জুনিয়র। ক্লাবের প্লেয়াররা আছেন ফর্মের তুঙ্গে, তবে শুধু শক্তিমত্তা নয়, আর্জেন্টিনার বিপক্ষে আছে দুর্বলতাও। আগের চেয়ে ভালো অবস্থানে ব্রাজিল দল, তবে এখনও মিলেনি পরিপূর্ণ ছন্দ। আর্জেন্টিনার বিপক্ষে লড়াইটা বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ নিজেদের ফিরে পাওয়ার জন্য। আর সেখানে নিজেদের সেরাটা দিতে মাঠে নামবে সেলেসাও বাহিনী। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মাঠে নামার আগে কিছু থাকবে প্লাস পয়েন্ট। দলের সবথেকে বড় শক্তি হিসেবে দলে থাকবে নেইমারের ফেরা। ইনজুরি কাটিয়ে প্রায় দেড় বছর পরে নেইমার ফিরলেন দলে। এর আগে ক্লাবের হয়ে নিয়মিত গোল অ্যাসিস্ট পাচ্ছেন নেইমার। এছাড়া নেইমার প্রতিপক্ষের বিপক্ষে ভয়ঙ্কর স্বীকার করেছেন আর্জেন্টিনার তারকা দিপল ও মার্টিনেজ। তাই নেইমারের ফেরা হবে সবথেকে শক্তির জায়গা। ব্রাজিলের শক্তির জায়গা হবে সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালেস, মুরিলো, মার্কোনহোস, লুকাস বেরালদোদের মতো সেন্টার ব্যাক পজিশনে আছেন ব্রাজিল দলে, যেই জায়গায় ফিজিক্যালি ও টেকনিক্যালি এগিয়ে থাকবে ব্রাজিল, যা আগামী ম্যাচে ব্রাজিলের বাড়তি সুবিধা। অপরদিকে ব্রাজিলকে সুবিধা দিতে আক্রমণ ভাগে তাদের লাইন আপে নেইমারের সাথে আক্রমণ ভাগে ভিনি, রাফিনহা, সাবিও, রদ্রিগো আছেন ফর্মে থাকা ম্যাথিউস কুনহা। সব মিলিয়ে ভয়ানক আক্রমণ ভাগ নিয়ে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল দল। দলে শক্তিমত্তা যেমনই আছে তেমনই আছে দুর্বলতা। শস্যের মধ্যে ভূতের মতো আক্রমণ ভাগও থাকবে দুর্বলতা, কেননা উইন্ডোতে একাধিক অপশন থাকলেও নাম্বার নাইন পজিশনে ভুগতে হয় ব্রাজিলকে। এছাড়া ক্লাবে প্লেয়াররা জ্বলে উঠলেও জাতীয় দলে তেমন পারে না। গোলরক্ষক পজিশনে অ্যাডারসন নেই ফর্মে, অ্যালিসন ইনজুরি থেকে ফিরে সেরা ফর্মে নেই। অপরদিকে অভিজ্ঞতা নেই লুকাস পেরি বা বেন্টোর মতো গোলরক্ষকদের, তাই এই জায়গায় দুশ্চিন্তায় থাকবে ব্রাজিলের। তবে সবচেয়ে বড় দুশ্চিন্তা থাকবে মেসির বিপক্ষে, কোনো সন্দেহ নেই এখনও একাই যে কারো বিপক্ষে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার জন্য সামর্থ্য রাখে মেসি। এর আগে ক্যাসেমিরো ভালো দায়িত্ব পালন করলেও জাতীয় দলের বিবেচনায় নেই তিনি। ব্রাজিলে ভালো মানের ডিফেন্সিভ মিডফিল্ডার নেই ব্রাজিলে, তাই মেসিকে সামলাবে কে বা কিভাবে সামলাবেন সেটিই এখন প্রশ্ন থেকে যায়। এমন শক্তি নিয়ে আর্জেন্টিনার বিপক্ষে রুখে দিতে পারবে তো ব্রাজিল? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।